অনেকদিন যাবৎ আপনাদের মাঝে লাইভে আসা হয় না, বিভিন্ন ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না। বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে এবং পাশাপাশি ভিডিও এডিটিং, ভিডিও আপলোড, বিভিন্ন ধরনের কার্যক্রমের কারণে আমি আপনাদের মাঝে লাইভে উপস্থিত হতে পারিনি। সো আজকে আমি আপনাদের মাঝে লাইভে এসেছি কিছু একটা ছোট্ট একটা বিষয় নিয়ে, যে বিষয়ে আপনারা হয়তো অনেক আগে থেকে জানেন, কিন্তু অনেকে হয়তো জানেন না। মূলত আমরা অনেক সময় আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্টের কার্ড থাকে। বর্তমানে ভিসা কার্ডটি অ্যাভেলেবল আছে। আপনারা অনেকেই হয়তো ভিসা কার্ড ব্যবহার করে থাকেন, কিন্তু ভিসা কার্ডের সঠিক ব্যবহার আপনারা করতে পারেন না। অনেকে দেখা যায় টাকা বিকাশ করার জন্য কিংবা টাকা নগদে ওঠানোর জন্য, টাকা একজন থেকে আরেকজনকে ট্রান্সফার করার জন্য আমরা অনেক সময় এটিএম বুথে গিয়ে টাকা উইথড্র করে তারপরে আমরা বিকাশ, রকেট, নগদে গিয়ে সেই টাকা আমরা সেন্ড করে থাকি। কিন্তু এর একটা সহজ উপাদান আছে, একটা সহজ উপায় আছে, যেটা আপনাদের এই বিকাশ, নগদ সকল অ্যাপসের ভিতরে অ্যাড করা আছে, যেগুলো বিষয় সম্পর্কে আমরা হয়তো অতটা জানি না, জানি কিন্তু খুব একটা জানি না। সো আপনারা চাইলে আমার চ্যানেলে পূর্বে একটা ভিডিও করা আছে, যেখানে আপনারা বিকাশে কীভাবে আপনারা ভিসা কার্ড থেকে টাকা নিতে পারবেন এই বিষয়ে একটা ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আমি আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা নগদে ভিসা কার্ড থেকে নগদে টাকা নিতে পারবেন। সাপোজ আপনার কাছে একটা ভিসা কার্ড আছে, আপনি ওখান থেকে নগদে টাকা নিতে চাচ্ছেন কিংবা আপনি কাউকে নগদের মাধ্যমে টাকা সেন্ড করতে চাচ্ছেন। এই বিষয়টি আপনারা ব্যাংকে গিয়ে টাকা উইথড্র করে আবার নগদ এজেন্টে গিয়ে টাকা ট্রান্সফার করার চেয়ে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে করতে পারবেন। এজন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি আমার বলে দেওয়া এই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আপনি সহজে করতে পারবেন। মূলত প্রথমে আপনি এই আপনার নগদ অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং আপনি একটা নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এবং যে ইনস্ট্রাকশনগুলো আমি বলবো এগুলো বিকাশে টাকা অ্যাড করার মতো হুবহু সেম। আপনারা চাইলে আমার এই বিকাশের থেকে বিকাশে যে টাকা অ্যাড করা হয় এই বিষয়ে একটা ভিডিও আছে এবং ভিডিওটি আমি পিন কমেন্টে দিয়ে দেবো এবং আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। এবং ঠিক হুবহু সেম উপায়ে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনি আপনার নগদে টাকা অ্যাড করতে পারবেন। প্রথমে আপনি নগদ অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি নগদ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন ওখানে অ্যাড মানি একটা অপশন আছে। আপনারা ওই অ্যাড মানিতে ক্লিক করে দেবেন। অ্যাড মানির মাধ্যমে আপনি ব্যাংক থেকে কিংবা কার্ড থেকে খুব সহজে আপনি টাকা অ্যাড করে নিতে পারবেন।
এবং আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, যে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, Dutch Bangla, Islami bank, Sonali bank, Rupali, এই ইস্টার্ন ব্যাংক, বিভিন্ন ধরনের ব্যাংক থাকতে পারে। যে কোনো একটা অ্যাকাউন্ট হলে আপনি সেখান থেকে টাকা অ্যাড করে নিতে পারবেন বিকাশ, নগদ সেম উপায়ে। তো আমি আজকে আপনাদের নগদের বিষয়টা বলে দেবো। এবং আপনি অ্যাড মানিতে ক্লিক করার পর ওখানে আপনি দেখতে পাবেন bank to bKash, sorry bank to Nagad এবং card to nagad. আপনি এখান থেকে কার্ড থেকেও করতে পারেন, ব্যাংক থেকে করতে পারেন। যদি আপনার হাতের কাছে কোনো কার্ড থেকে থাকে, আপনার নামে যদি কোনো কার্ড থাকে, তাহলে আপনি সেই কার্ড থেকেও এটা করতে পারেন। সো আমি আপনাকে কার্ড থেকে বলে দেবো, কার্ড থেকে উপায়টা একটু সহজ আছে। সো আপনি যখন ওখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি card to nagad ক্লিক করে দেবেন। card to nagad ক্লিক করার পরে আপনার ওখানে দেখতে পাবেন আপনার ওখানে একটা ভিসা কার্ড, মাস্টার কার্ড, বিভিন্ন ধরনের কার্ডের অপশন আসবে। আপনি সেখান থেকে আপনার সেই কার্ডের অপশনটি সিলেক্ট করে দেবেন। যদি আপনার মাস্টার কার্ড থাকে কিংবা ভিসা কার্ড থাকে, যে কার্ডটি থাকুক আপনি কার্ডটি সিলেক্ট করে দেবেন। মূলত বেশিরভাগ ক্ষেত্রে ভিসা কার্ডটি মানুষ বেশি ব্যবহার করে থাকে। সো আপনি ভিসা কার্ডটি ক্লিক করে দেবেন। ভিসা কার্ডটি ক্লিক করার পরে আপনারা ওখানে দেখতে পাবেন ভিসা কার্ডের নাম্বার আপনাকে দিতে বলবে। মূলত কার্ডের উপর একটা নাম্বার থাকে, সেই নাম্বারটি ওখানে আপনাকে এন্টার করে দিতে হবে। আপনার ওই নাম্বারটি এন্টার করে দেবেন। কার্ডের উপরে যে আপনার 15 ডিজিট কিংবা 16 ডিজিটের যে নাম্বারগুলো আছে, নাম্বারটি এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে নিচে আছে কার্ডের ভ্যালিডিটি ডেট। মূলত আপনার কার্ডের যে ভ্যালিডিটি ডেট আছে, ডেটটা আপনি এখানে এন্টার করে দেবেন। অনেকের ক্ষেত্রে 5 বছর 10 বছর ভ্যালিডিটি ডেট থাকে। ওখানে হচ্ছে মূলত আপনার মাস এবং সাল এই বিষয়টা উল্লেখ করা থাকে। আপনি দুটো জিনিস লিখলেই হয়ে যাবে। এবং তারপরে আছে আপনার সিবিসি পিন নাম্বার। এই পিনটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এটা নোটিস করে রাখবেন। এই পিনটা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। মূলত বিভিন্ন ধরনের ব্যাংকিং কার্যক্রমের ক্ষেত্রে এবং অনলাইন কার্যক্রম করার জন্য এই পিনটি ব্যবহার করা হয়। আপনি অন্য কারোর সাথে এই পিনটি কখনো শেয়ার করবেন না। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে এবং আপনার যে নাম্বার দিয়ে মূলত আপনার কার্ড করা আছে, এই নাম্বারটা যেন কারো হাতে না থাকে, মূলত কারো হাতে না যায়। যদি অন্য কারো হাতে নাম্বার চলে যায়, সিমটি চলে যায়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্ট কিংবা বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন সে করে নিতে পারে। সো এখানে আপনার সিবিসি পিন নাম্বারটা হচ্ছে আপনার কার্ডের পিছনে 3 সংখ্যার একটি পিন নাম্বার থাকে। মূলত অনেকটুকু জায়গা হোয়াইট মার্কার দিয়ে মার্ক করা থাকে এবং তার পাশে 3টা সংখ্যা থাকে। এটা হচ্ছে CVC pin number. CVC pin নাম্বারটা অনলাইন কার্যক্রমের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যত ধরনের অনলাইন কার্যক্রম করবেন সেক্ষেত্রে আপনার সিবিসি পিনটা প্রয়োজন হবে। সো আপনি সিবিসি পিনটা ওখানে এন্টার করে দিবেন, 3 সংখ্যার সিবিসি পিন দেওয়ার পরে নিচে হচ্ছে কার্ড হোল্ডার নেম। আপনি কার্ড হোল্ডার নেমটা আপনি দিয়ে দেবেন, যার নামে কার্ডটি আছে কার্ড নাম্বার নামটি দিয়ে দেবেন। নামটি দিয়ে দেওয়ার পরে আপনারা ওখানে নেক্সট বাটন ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করার পরে এখানে মূলত আপনার এখানে একটা কোড নাম্বার আসবে। মূলত আপনাকে একটু আগে যে বললাম, আপনার যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারে একটা কোড নাম্বার যাবে। সো আপনি সেই নাম্বারের থেকে এই যে কোড নাম্বারটি কালেক্ট করে আপনি ওখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার প্রসেসে দেওয়ার পরে অটোমেটিক ওটা আপনার এই টাকাটি সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপনার নগদ কিংবা বিকাশ যেটাই হোক সেই নাম্বারে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেওয়া হবে এবং সাথে সাথে আপনাকে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে। আপনারা মূলত এখানে বিকাশ এবং নগদে সর্বনিম্ন 50 টাকা অ্যাড মানি করা যায় এবং এর উপরে আপনি যত ইচ্ছা টাকা আপনি অ্যাড মানি করতে পারেন। আপনি ঘরে বসে এই অ্যাড মানি করে আপনি আপনার প্রয়োজনীয় কার্যক্রম সমাধান করতে পারেন এবং পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের লোড দেওয়া কিংবা আপনার মোবাইল বিল কিংবা ইলেকট্রিসিটি বিল, বিভিন্ন ধরনের বিল আপনি এখান থেকে পরিশোধ করতে পারবেন। সো আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং খেয়াল রেখে আপনার এই কার্যক্রমগুলো সমাধান করবেন। যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আপনারা যদি এটা সঠিকভাবে বুঝতে না পারেন তাহলে আপনারা আমার ওই ভিডিওতে একটা ভিডিও আছে বিকাশে কীভাবে টাকা অ্যাড মানি করা যায় এই বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি কষ্ট করে দেখে নিতে পারেন। দেখলে অবশ্যই আপনারা বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। বিকাশ থেকে বিকাশের টাকা অ্যাড মানি এবং নগদে টাকা add money same process. So আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আমি ভিডিওর ডিসক্রিপশনেও আমার এই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আশা করি আপনি এখান থেকে দেখে নেবেন এবং অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে মোটিভেট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। সো আজকে পর্যন্ত এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং যদি এখন কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। এখানে কেউ কেউ আমাকে হাই দিয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। এমডি আলমাস, ধন্যবাদ ভাই আপনাকে। বিনোদ সারি অফিসিয়াল, আপনাকে অবশ্যই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাই দেওয়ার জন্য। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত এ পর্যন্তই।